আপনি যে বলছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে থ্রিলার, আমি বলবো যে এই থ্রিলারের মধ্যে রবীন্দ্রনাথ ভীষণভাবে জড়িয়ে আছেন, সশরীরেই আছেন প্রায়। কারণ এই গল্পটা দুটো টাইম লাইন আছে, একটা টাইম লাইনে রবীন্দ্রনাথ নিজে উপস্থিত, আর একটা টাইম লাইনে যেটা এখনকার সময় সেখানে রবীন্দ্রনাথ নেই। এই আমরা যখন এই যে আমরা আছি, এখন তো রবীন্দ্রনাথ নেই, কিন্তু রবীন্দ্রনাথ তো আছেন আমাদের লেখায়, আমাদের চিন্তায়, ভাবনায়, আমাদের নানান ধরনের ভাবনা সে বনিজ হয়তো রবীন্দ্রনাথের কথা থেকে বা ইয়ে থেকে, সেভাবে যেমন রবীন্দ্রনাথ আছেন, তেমনি এখন অনেক রবীন্দ্র অনুরাগীরা এই গল্পে, এই ছবিতে আর কি, সারা পৃথিবী জুড়ে খুন হচ্ছে। রবীন্দ্রনাথকে নিয়ে একটা গ্লোবাল কনস্পিরেসি চলছে, একটা ফলস ন্যারেটিভ রবীন্দ্রনাথকে নিয়ে জড়িয়ে আছে। তো এটার মূলে কারা আছে না আছে, একটা খুব বড় গ্লোবাল কনস্পিরেসির এই সমাধানে আমি একটা বাঙালি লেখক, তার ভূমিকা অভিনয় করেছি, আমিও জড়িয়ে পড়ি এবং অনেকের সঙ্গে আমিও এই সমাধানে একটা পার্ট হয়ে উঠি, এরকম আমার চরিত্র।
সায়ন্তনদার এরকম একটা চিন্তা ভাবনা যে রবীন্দ্রনাথকে নিয়ে কাজ করে এবং সেটা রহস্য, সেটা নিয়ে কি বলবেন?
সায়ন্তন তো থ্রিলার গল্পে নানান ধরনের গল্প বলে এবং বেশ কয়েক বছর ধরে ওর বানানো থ্রিলার আমরা যারা দর্শক হিসেবে যারা দেখেছি তারা জানি যে ওর থ্রিলারের একটা নিজস্ব ওর একটা কি বলবো ব্যুৎপত্তি আছে, ওর একটা ক্ষমতা আছে থ্রিলার বানানোর। তো এইটাও শুনেই বুঝতে পারছি যেটুকু যেটুকু বলছি, এটা একটা জাস্ট রেগুলার থ্রিলার নয়। দুটো পার্ট, রবীন্দ্রনাথ স্বয়ং উপস্থিত, রবীন্দ্রনাথের লেখা উপস্থিত, রবীন্দ্রনাথের লেখার রেফারেন্স এই একটা বড় অংশ হয়ে ওঠে। তো সবটা মিলিয়ে এবং বিভিন্ন ইতিহাস এবং কিছু কল্পনা মিলেমিশে এমন একটা চেহারা নেয় এই ছবিটা। একটা আমার মনে হয় দেখার জন্য এটা একটা খুব অন্যরকম এক্সপিরিয়েন্স হবে। এবং সায়ন্তনের মতো একটা দক্ষ থ্রিলার মেকার, আমার মনে হয় যে তারও একটা মজা আছে। ছবিটা পুরোটাই ইংল্যান্ডে শুটিং, এখনকার ইংল্যান্ডে যেমন শুটিং, তেমনি রবীন্দ্রনাথের সময়কার ইংল্যান্ডের, মানে পিরিয়ড ইংল্যান্ড ওই ছবিতে তৈরি হয়েছে। তো ফলে মানে দৃশ্যত ছবিটা দারুণ।
এবং অনেকদিন পর আবার শ্রাবন্তীর সাথে কাজ, কি বলবে শ্রাবন্তী দিদির সাথে অনেকদিন
কোনটা? শ্রাবন্তীর সাথে এটা আমার দ্বিতীয় কাজ অ্যাকচুয়ালি, কিন্তু আসলে এই কাজটাতে শ্রাবন্তীর সাথে আছে, কিন্তু মানে আসলে যে এটা একটা থ্রিলার, ফলে চরিত্রগুলো ওই থ্রিলারেরই বিভিন্ন ধরনের আশেপাশে যাতায়াত করছে। আমি যেমন একজন লেখক, ও শ্রাবন্তী এই ছবিতে একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী, খুব বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী যে প্রবাসী, এবং যেহেতু বলছি যে একটা রবীন্দ্রনাথকে নিয়ে একটা গ্লোবাল কনস্পিরেসি চলছে, ফলস ন্যারেটিভ চলছে, ফলে রবীন্দ্র ভক্ত বা বাঙালিরা নানানভাবে চিন্তিত, বিরক্ত। শ্রাবন্তীর চরিত্র প্রাথমিকভাবে শুরুতে তাই, তারপরে ধীরে ধীরে এই ঘটনাটার সাথে ও কিভাবে জড়িয়ে যায়, সেই জন্য ছবিটা দেখা উচিত। আমার পক্ষে কিছু বলা ঠিক হবে না।
একদমই। দাদা, তুমি ইংল্যান্ডে তো আগেও কাজ করেছো এবং এইবার তো রবীন্দ্রনাথ ঠাকুর জড়িয়ে আছে, এইবারের কাজ করাটা ওখানে কতটা ডিফারেন্ট?
সত্যিকারই যদি রবীন্দ্রনাথ জড়িয়ে থাকতেন তাহলে খুব আলাদা হতো, কিন্তু যেহেতু সত্যিকারে নেই, আমাদের প্রিয়াংশু দাঁড়িয়ে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ হয়েছে, ফলে খুব একটা আলাদা মনে হয়, যেরকম বাকি অন্যান্য বার ইংল্যান্ডে গেলে যেরকম লাগে সেরকম লেগেছে।
আর দুটো টাইম লাইনের কথা বললে তুমি যে রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, একটা সময় নেই, বা অ্যাজ আ অডিয়েন্স তুমি কি বলবে, দুটো টাইম লাইন যে ভাগ হয়েছে, কতটা মানুষ রহস্যের গন্ধ পাবে? মানে রহস্য
এই দুটো টাইম লাইনে ভাগ হয়ে যাওয়ার এটা মানে দর্শক হিসেবে আমার মনে হয় এটা এই ছবিটার একটা বিরাট মানে প্লাস পয়েন্ট, এই ছবিটার জোরের একটা জায়গা। থ্রিলার হলে নানান রকম অনেক রকম টাইম লাইনের গল্প আমরা এমনি নর্মাল থ্রিলারেও দেখি, কিন্তু এইটা আমরা একটা প্রায় 100 বছর পিছিয়ে যাচ্ছি, ফিরে আসছি এবং দেখছি যে পিছিয়ে গেলেও আসলে কানেকশন আছে কোনো একটা লেখায়, কোনো একটা কিছুতে, কিভাবে যেন আজও কেন আজই যে খুন চলছে তার জন্য কি সেই সময়কার কোনো ঘটনা দায়ী কিনা, এই মিলে মিশে ব্যাপারটা এত জমজমাট হয়ে ওঠে। তো থ্রিলারের সময় তো আমরা শুধু মানে আমরাও তো গোয়েন্দা হয়ে উঠি দর্শক হিসেবে, তো সেই গোয়েন্দা হওয়ারও মানে ভরপুর সুযোগ আছে গোটা ছবি জুড়ে।
আর লাস্টলি যে জিজ্ঞেস করবো, তোমার কাছে রবীন্দ্রনাথ ঠাকুর কি যদি জিজ্ঞেস করি?
রবীন্দ্রনাথ আসলে আমাদের বাঙালি মানুষের কাছে নানানভাবে গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথ, রবীন্দ্রসঙ্গীত আমরা বাঙালির প্রত্যেকটা ইমোশনের সঙ্গে জড়িয়ে থাকা, এটা যেমন সত্যি। শুধু গীতবিতান বইটাই একটু আগে কাউকে বলছিলাম, এই গীতবিতান বইটাই আমার মনে হয় যে যে কোনো সময় পড়ে নেওয়া যায় মতন একটা বই, যে আলমারি থেকে টেনে গীতবিতান খুলে দু চার পাতা পড়ে ফেলা মানে প্রত্যেকবারই তুমি তোমার অচেনা, চেনা বা অচেনা বা একদম চেনা গান থেকেও আরেকটা নতুন মানে পাবে। তো এই জন্য রবীন্দ্রনাথ এত বড়, আমাদের মনে হয় আমাদের প্রথমে রবীন্দ্রনাথের মানে তৈরি না করে রবীন্দ্রনাথকে বুঝি, সেটাতেই কেটে যাবে।
একদম তুমি যেমন বললে যে বাঙালির কাছে রবীন্দ্রনাথ মানে আদ্যপান্ত বাঙালি রবীন্দ্রনাথকে নিয়ে বাঁচে বলতে গেলে, বা।
এটা হয়তো পুরোটা সত্যি নয়, আমরা সারাক্ষণ রবীন্দ্রনাথের কথা বলি, আমি রবীন্দ্রনাথকে নিয়ে বাঁচতে চাই, রবীন্দ্রনাথকে নিয়ে বাঁচাটা খুব কঠিন, মানে তার জন্য পরিশ্রম করতে হবে, তার জন্য রবীন্দ্রনাথকে পড়তে হবে, রবীন্দ্রনাথকে বুঝতে হবে। তো ফলে রবীন্দ্রনাথকে জানার বোঝার এত কিছু আছে যে আমাদের মতন ক্ষুদ্র মানুষ তার খুব সামান্য সামান্য পৌঁছতে পারে হয়তো। আমিও সেই দলেরই একজন কেউ।